হ্যালো বন্ধুরা, তৃতীয় পার্টে আমরা এই প্লাসটা মিটাইছিলাম, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই মাঝখানেরগুলো মিলাবো, এই যে প্লাস, এই প্লাসগুলো মিলাবো, এই পাশের প্লাসটা মিলাবো। তবে দেখেন এই দুইটা প্লাস মিলানো নাই, তবে একটা মেলানো আছে, যে একটা, এই যে একটা, দুইটা আছে, দুইটা নাই। কোনো কোনো সময়ের মধ্যে আবার একটা থাকতে পারে, সেটা আমরা ঘুরায় ঘুরায় দেখতে হবে, ঘুরায় ঘুরায় দেখব। দেখেন এখন একটা মেলানো আছে, এ পাশেও নাই, এ পাশেও নাই, এ পাশে নয়। তো এখন আমরা দেখব ঘুরায় ঘুরায় যে কোন পাশেরটা মেলানো আছে, দুইটা আছে না তিনটা আছে। এই যে দেখেন এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে। তো আমাদের এই পাশে দুইটা মিলাতে হবে। তো এই পাশে দুইটা মেলানো গেলে দেখতেছি এখানে দুইটা মেলানো আছে, সেক্ষেত্রে আমাদের একটা পিছনে নিতে হবে, একটা বাম সাইডে নিতে হবে। বাম সাইডে নেওয়ার পর আমাদেরকে একটি সূত্র প্রয়োগ করতে হবে, যার মাধ্যমে আমরা দুই পাশের মিলাতে পারবো। তো চলুন সূত্রের মাধ্যমে দেখি। R U prime R prime U prime R U prime R U. দেখেন বন্ধুরা, এই যে এটা প্লাস মেটানো হয়ে গেছে, এটাও প্লাস মেটানো হয়ে গেছে, এপাশেও প্লাস মেটানো হয়ে গেছে। তো আমরা দেখতেই পাচ্ছি সব সাইড দিয়ে আমরা প্লাসটা মিলিয়ে নিছি। এখন আমাদেরকে আরেকটি সূত্রের মাধ্যমে এই কোণাগুলো মিলাতে হবে, এই কোণাগুলো মিলাতে হবে। দেখতে পাচ্ছেন এই কোণাটা মেলানো আছে, তো সেক্ষেত্রে আমাদেরকে এটা ডান সাইডে রাখতে হবে। তো আরেকটি সূত্রের মাধ্যমে আমরা এটাকে মিলাবো। তো চলুন, L U R U prime L prime U R prime U. দেখেন দুই পাশেরটা মিলে গেছে, এ পাশেও কোনাটা মিলে গেছে, এ পাশেও কোনাটা মিলে গেছে। আবার এদিকে দেখেন দুইটা কোনা মেলা নাই, কিন্তু আমরা যদি এইভাবে ঘুরায় মিলাই দিই, বসাই দিই, তাহলে অটোমেটিক এটা মিলে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা ঘুরাই দেবো না, এটা যেভাবে আছে সেভাবে রাখবো। দেখেন বন্ধুরা, তো এটাকে আমরা এখন উল্টায় নেব অপোজিট সাইডে, এটাকে নিচে রাখলাম। এখন আরেকটি সূত্রের মাধ্যমে আমরা প্রয়োগ করব, R U R prime U prime, R U R prime U prime. দেখেন বন্ধুরা, দুইবার দিয়েই কোনাটা মিলে গেছে। তাহলে আমরা তারপরেরটা নিব, নিচেরটা ঘুরে দিয়ে আবার একই সূত্র প্রয়োগ করব, R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime, R U R prime U prime. দেখেন বন্ধুরা, মিলে গেছে।